অপেক্ষাকৃত একটু দূরে এলাকা থেকে ফিরে আসার পথে এক পেট্রোল পাম্পের এক পাশে গাড়ি থামালো জামালউদ্দিন প্রিন্স। এরপর পেছনের সিটে অবশিষ্টা আলিয়া বেগম আলোর দিকে আচ্ছা ম্যাডাম বলে তাকিয়েই সে সম্বিত হারিয়ে ফেলল এবং নিমেষখানেক তাকিয়ে থাকার পর চমকে উঠে সশব্দে সরি বলে ফিরিয়ে নিল মুখ। ঘটনা। আলিয়া বেগম আলো তখন ঢাকনাসহ গোটা বোরকাটায় মাথা থেকে নামিয়ে উদম হয়ে বসেছিল। গোটা মুখ মাথা তো বটেই, আলোর বুকেরও কিঞ্চিত অংশ উন্মুক্ত হয়েছিল। আলোর এ অতুলনীয় সৌন্দর্য নজর পড়ায় অনেকটা অজ্ঞাতেই অভিভূত নয়নে সেদিকে নিমেষ খানেক চেয়ে রইল প্রিন্স। তারপর হুঁশ ফিরে আসতেই সশব্দে সরি বলে উঠল। হুঁশ ফিরে এলো আলিয়া বেগম আলোরও। বোরকা তুলে মাথার উপর দিতে দিতে বলল, কি হলো প্রিন্স, ভূত দেখার মতো অমন চমকে উঠলে যে? জবাবে অন্যদিকে মুখ রেখে প্রিন্স বলল, না মানে আমি কি জানি ম্যাডাম যে আপনি বোরকা নামিয়ে ওরকম উদম হয়ে বসে আছেন। থাকবো না, যে গরমের গরম, গা মাথা একদম ঘেমে গেছে। কিন্তু তাতে তো আমি গুনাহগার হলাম। তুমি গুনাহগার হলে? হলাম না, তাকিয়ে আমি আপনাকে দেখার লোভ সামলাতে পারলাম না। অনেকটা অজ্ঞাতেই পলকখানেক আমি চেয়ে রইলাম আপনার দিকে, যা দেখলে চোখ ফেরানো যায় না। আপনার সে সৌন্দর্য আপনি খোলা রাখবেন কেন? ওরে বাপরে, তোমাকে নিয়ে তো বড় মুশকিল হলো দেখছি। গরমে জান বাঁচে না আমার, আরেকজন আমার মুখ দেখলেই তুমি গুনাহগার হয়ে যাবে ভেবে আমি ছালা কম্বল জড়িয়ে মুখ ঢেকে থাকব? ম্যাডাম, ওতে কিছু হবে না, গুনাহগার হওয়ার এতে কিছু নেই। একসাথে সবসময় চলাফেরা করব আর তুমি আমার মুখমণ্ডল একবারও দেখতে পাবে না, এটা কি হয়? ওসব সূচিবায় ত্যাগ করো। কিন্তু কিন্তুর কিছু নেই। কি বলছিলে বলো? পেট্রোল নিতে হবে। কতখানি নেব? 3-4 লিটার নাও, তার বেশি তো লাগার কথা নয়। জি জি, তাহলে 3 লিটারই নিই। তাই নাও। প্রিন্স গাড়ি থেকে নেমে গেল। আলিয়া বেগম আবার মুখ মাথা থেকে নামিয়ে ফেলল বোরকা। জায়গাটা পেট্রোল পাম্প, সৎ অসৎ কয়েকশো লোকের ভিড় সেখানে। গাড়ির জানালার কাঁচ নামানো থাকায় সেদিকে তাকিয়ে কয়েকজন খন্নাস মার্কা যুবক না না কথা বলতে লাগল। একজন বলল, এই দেখ দেখ, একদম টাটকা ছানা, ইস এমন ছানা বেড়ালে খাবে রে। দ্বিতীয়জন বলল, তো কি করছি? প্রথমজন বলল, বেড়ালে খাবে আর আমরা বসে আঙ্গুল চুষব? কাভি নেহি, একদম লাওয়ারিস মাল, গাড়িতে কেউ নেই, চল পাত্তা লাগাই। দ্বিতীয়জন বলল, লাওয়ারিস নয়, লাওয়ারিস নয়, ওই দেখ আমাদের দিকে কেমন চোখ করে তাকাচ্ছে। হ্যাঁ তাই তো রে, কে ওটা? ড্রাইভার। ওই তো গাড়ি থেকে নেমে এলো। যা বাবা, এটাও তো আর এক খাসা মাল। তো আর বলছি কি, এবার বুঝে দেখ, বিড়ালে নয় খাসা মালে খাসা ছানা খাচ্ছে।
তা তো মনে হচ্ছে। বেছে বেছে ড্রাইভাররাও রেখেছে একদম জুৎসই। হোক জুৎসই, শালা চান্স একটা নেবই। এই তোর আয় তো দেখি। প্রথমজন অন্য কয়েকজন সঙ্গীকে ডেকে নিয়ে গাড়ির জানালার কাছে দৌড়ে এলো। এদের কথাবার্তা মিস্টার প্রিন্স সবই শুনতে পেল, কিন্তু পাম্পের চারপাশে নানাজনের গোলমালের কারণে একটা কথাও আলোর কানে পড়ল না। প্রিন্সের পেট্রোল নেওয়া শেষ হয়ে গিয়েছিল। দুর্বৃত্তরা এসে খোলা জানালার দিকে হাত বাড়িয়ে দিলে আলো বেগম, এই কে তোমরা, কে তোমরা বলে ভীতকণ্ঠে আওয়াজ দিয়ে উঠল। এ সময় প্রিন্স এসে দ্রুত গাড়িতে উঠতে উঠতে বলল, জানালা বন্ধ করে দিন ম্যাডাম, বন্ধ করে দিন বলেই ক্ষিপ্র হস্তে গাড়ি স্টার্ট দিল প্রিন্স। পেট্রোল পাম্প থেকে গাড়ি সরে এলে আলেয়া বেগম বলল, ঘটনা কি মিস্টার প্রিন্স, ওরা কি খারাপ লোক? প্রিন্স বলল, এখনো বুঝতে পারেনি ম্যাডাম, ওরা জাত শয়তান, খন্নাস লোক। তাই তুমি দ্রুত গাড়িতে ছুটে এলে? না, আগে গাড়িতে আসতাম না, কিন্তু আমার হাত একদম খালি, একটা লাঠি হাতে থাকলেও আগে ওই শয়তানদের দুর্মুষ করে দিয়ে তবে এসে গাড়িতে উঠতাম। তাই? অবশ্যই, শয়তানদের এত বড় সাহস, দিনে দুপুরে গাড়িতে হামলা। প্রিন্স, এবার বুঝতে পারছি কোথাও বেরোতে হলে লাঠি একখানা থাকতেই হবে সাথে, খালি হাতে বাইরে বেরোনো যাবে না। লাঠি হাতে থাকলেই তুমি দুর্বৃত্তদের শায়েস্তা করতে পারবে? প্রাথমিক ধাক্কাটা তো সামাল দিতে পারবো। আপনাকেও আবার বলি ম্যাডাম, পথে ঘাটে এভাবে বেআব্রু হবেন না, গা মাথা মুখ এভাবে খুলে রাখবেন না। গুনার ভয় থাকা সত্ত্বেও আমি যে মুখ দেখলে বেখেয়াল হয়ে যাই, খন্নাসেরা সে মুখ দেখলে চুপ থাকতে পারে না। আপনি বেআব্রু হয়েছিলেন, আর ওখানকার গুন্ডা বদমায়েশরা আপনাকে দেখা মাত্র উতলা হয়ে উঠেছিল আর নানা মন্তব্য করছিল। শেষ পর্যন্ত নিজেদের সামলাতে না পেরে ওই তো দেখলেন গাড়ির উপর কেমন হামলা করেছিল। ও মা গো, কি বিপদ থেকে বেঁচে গেলাম আজ। আর এমনটি হবে না, খেয়াল থাকে যেন ম্যাডাম। সৎ অসৎ যেই হোক, সুন্দর জিনিস চোখে পড়লে তারা সেদিকে তাকাবেই। তাই তাই, এবার বুঝতে পারছি। কথা বলতে বলতে অল্পক্ষণের মধ্যে বাড়িতে ফিরে এলো তারা। গাড়ি গ্যারেজে রেখে জামালউদ্দিন প্রিন্স বাসায় গিয়ে খাওয়া দাওয়া করল এবং বিকেলে ফের আলেয়া বেগমদের বাড়িতে এলো আলো ম্যাডাম আর কোথাও যাবে কিনা তা জানার জন্যে। ড্রয়িং রুমের কাছে আসতে এসে শুনতে পেল আলেয়া বেগম আলো অবিরাম ডাকছে, আসকান, আবেদ, মমতাজ আলী। জামালউদ্দিন প্রিন্স কাছে এগিয়ে এসে বলল, কি কাজ ম্যাডাম, এদের এত ডাকছেন যে? প্রিন্সকে দেখে আলো ম্যাডাম বলল, এই যে মিস্টার প্রিন্স এসেছ, বেশ ভালোই হলো। তুমি আমার একটা কাজ করো তো। আব্বাসের সবগুলোকে কোন চূড়ায় পাঠিয়েছেন তা তিনিই জানেন। আমি ডেকে ডেকে হয়রান হয়ে গেলাম, তবু কারো কোনো সাড়া নেই। তুমি কাজটা করো তো।
কি কাজ ম্যাডাম? মুচির দোকানে যেতে হবে, স্যান্ডেল জুতা ঠিক করে আনতে হবে। স্যান্ডেল জুতা? হ্যাঁ, হাতের কাছে লোক নেই, অথচ সন্ধ্যার সময় আমার দরকার, তুমি পারবে না? তা আপনি বললে আর না পারার কি আছে, দিন সেগুলো। তুমি এখানে দাঁড়াও, আমি আনি। আলিয়া বেগম বাড়ির ভেতরে গেল এবং ব্যাগ ভর্তি জুতা স্যান্ডেল এনে মেঝেতে ঢেলে ফেলে বলল, এগুলো ঠিক করতে হবে। সবগুলোই মেয়ে ছেলের, অর্থাৎ আলিয়া বেগম আলোর জুতা স্যান্ডেল। প্রিন্স বলল, এর কোনটা আর কি করতে হবে ম্যাডাম? আলিয়া বেগম বলল, এই যে এটা আমার বাইরে যাওয়ার স্যান্ডেল, এর ফিতা ছিঁড়ে গেছে, ফিতা লাগিয়ে আনবে। এটা আমার কলেজে যাওয়ার জুতা, ময়লা মাটি লেগে বিশ্রী হয়ে গেছে, এটা সাফ করে কালি করতে বলবে। আর এই যে বাড়িতে পরা 2-3 জোড়া স্পঞ্জের স্যান্ডেল, এই 2 জোড়া বাড়ির কাজের মেয়েরা পরে, ওগুলোর ফিতেও ছিঁড়ে গেছে, সবগুলোতেই নতুন ফিতে লাগিয়ে আনবে। জি আচ্ছা ম্যাডাম। রাস্তাঘাটের ফালতু মুচির কাছে যাবে না, একদম মেইন রোডে বসা এক্সপার্ট মুচির কাছে যাবে, বুঝেছ? জি ম্যাডাম, জি। তো যাও, কাজটা তাড়াতাড়ি করে নিয়ে এসো। ব্যাগ হাতে নিয়ে চলে গেল প্রিন্স। কাজটা সেরে নিয়ে যখন সে ফিরে এলো তখন বেলা অনেকখানি পড়ে গেছে। বাপ বেটি দুজন তখন ড্রয়িং রুমে কথাবার্তা বলছিলেন। এ সময় প্রিন্স ফিরে এলো। বাপ জহিরুদ্দিন চৌধুরী সাহেব বললেন, আরে কে, মিস্টার প্রিন্স না? বেটি আলিয়া বেগম বলল, জি আব্বাজান, ওকে একটা কাজে পাঠিয়েছিলাম। কাজে? তা মিস্টার প্রিন্স হাতে ব্যাগ দেখছি, ব্যাগে করে কোথা থেকে কি নিয়ে এলে? মিস্টার প্রিন্সকে লক্ষ্য করে প্রশ্ন করলেন চৌধুরী সাহেব। জবাবে প্রিন্স বলল, বাজার থেকে হুজুর, মুচি দোকান থেকে জুতা স্যান্ডেল সারিয়ে আনলাম। তড়াক করে মাথা তুলে চৌধুরী সাহেব বললেন, জুতা স্যান্ডেল মানে? কার জুতা স্যান্ডেল? আলিয়া বেগম বলল, আমার আব্বা যান, বাড়ির কাজের মেয়েদেরও কয়েক জোড়া স্পঞ্জের স্যান্ডেল ওই ব্যাগের মধ্যে আছে। বিপুল বিস্ময়ে চৌধুরী সাহেব বললেন, আর তুমি এই মিস্টার প্রিন্সকে দিয়ে সেগুলো সারিয়ে আনলে? জি আব্বাজান, চাকর বাকরদের কাউকে ডেকে পেলাম না তো, তাই এই ছেলেকে দিয়ে তাদের কাজটা করিয়ে নিলে? জি জি। খামোশ, তোমার জ্ঞান গম্যি কবে হবে বলো তো আলো? ভাগ্যের মারপেচে দুর্দিনে পড়েছে বলে এইরকম সুদর্শন, পরিচ্ছন্ন আর ঈমানদার ছেলের দ্বারা ওদের কাজটা করিয়ে নিলে? বিবেকের দংশন তোমার থাক বা না থাক, গুনার ভয় কি তোমার নেই? থতমত খেয়ে আলিয়া বেগম বলল, আমি কি তাহলে ভুল করেছি আব্বাজান? চৌধুরী সাহেব রুষ্ট কণ্ঠে বললেন, সেটা বোঝার বয়স তোমার কবে হবে? শুধু খানিকটা লেখাপড়া জানলে তুমি পাত্তা পেতে না, আর যার কাছে তাকে তুমি লাগিয়ে দিয়েছ কামিন মজদুরের কাজে। তোমার গাড়ি চালাই সেটাই যথেষ্ট, তার চেয়েও ছোট কাজে লাগালে বিবেকে তোমার বাঁধল না?
আব্বাজান, কি বলবো, শুধু লেখাপড়াটাই নেই, নইলে রূপ, গুণ, আদব, আক্কেল, ইমান সবকিছুই যার মধ্যে হাজারটা ভদ্রলোকের চেয়ে শতগুণ অধিক পরিমাণে আছে, তাকে দিয়ে গাড়ি চালিয়ে নেওয়াটাও বিবেকসম্মত নয়। তাকে কি না? কথা আটকে গেল চৌধুরী সাহেবের গলায়। ক্ষোভে তিনি মৃদু মৃদু কাঁপতে লাগলেন। আলিয়া বেগম বললেন, আমাকে মাফ করে দিন আব্বাজান, আমার ভুল হয়ে গেছে। চৌধুরী সাহেব প্রত্যয়ের সাথে বললেন, একটু বেশি পরিমাণে লেখাপড়া জানতো যদি, তাহলে তোমার চেয়েও অনেক বড় ঘরের আরও বেশি সুন্দরী মেয়ে একটু পাত্তা পাওয়ার জন্যে ওর পিছে পিছে চরকির মতো ঘুরত, বুঝলে? মিস্টার প্রিন্স এতক্ষণ তৃপ্তির সাথে চৌধুরী সাহেবের কথাগুলো শুনছিল, আর নীরব থাকা চলে না দেখে সে বলে উঠল, না হুজুর, না না, আমি কিছু মনে করিনি, ম্যাডামের কোনো কসুর নেবেন না। চৌধুরী সাহেব বললেন, আমি জানি তুমি এমন কথাই বলবে, তোমার মতো ছেলে কোনোদিন অপরকে বেকায়দায় পড়তে দেবে না, তুমি থামো। অতপর আলিয়া বেগমকে বললেন, আলিয়া তুমি শোনো, গাড়ি চালিয়ে নিচ্ছ নাও, এমন চরিত্রবান ছেলেই তোমার এই কাজে দরকার, কিন্তু খবরদার কোনোরকম অসম্মান বা অভদ্র আচরণ এর সাথে কখনো করবে না, এটা আমার সাফ কথা। করলে আমি কোনো দিনই ক্ষমা করব না তোমাকে, হুঁশিয়ার। রুষ্টভাবেই সেখান থেকে চলে গেলেন চৌধুরী সাহেব। কয়েকদিন পরে পেট্রোল পাম্পের ওদিকে আবার একটু কাজের জন্যে গাড়ি নিয়ে বের হলো আলিয়া বেগম আলো। জামালউদ্দিন প্রিন্স আর ভুল করেনি। কোথাও যেতে হলে সে তখন সাথে রাখে পাকা বাঁশের গিটওয়ালা শক্ত একটা লাঠি, এবারও তাই রেখেছিল। কিন্তু ওদের গতিবিধির উপর সেবারের ওই খন্নাস কয়জনের নজর সেই থেকেই ছিল। এরা এদিকে আসছে বুঝতে পেরে খন্নাসেরা অতি দ্রুত এসে রাস্তার অত্যন্ত সংকীর্ণ জায়গায় গাছের গুড়ি টেনে এনে রাস্তা বন্ধ করে দিল এবং চুপ করে গা ঢাকা দিয়ে রইল। গাড়ি এসে রাস্তা বন্ধ দেখে থেমে যেতেই হুঙ্কার দিয়ে উঠে দাঁড়ালো খন্নাসেরা। সংখ্যায় এরা ৫ জন। আলিয়া বেগম ও প্রিন্স কিছু বুঝে ওঠার আগেই তারা ধাক্কা মেরে খুলে ফেলল গাড়ির গেট এবং আলিয়া বেগম আলোকে ধরে গাড়ি থেকে টেনে নামালো আর চ্যাংদোলা করে নিয়ে যেতে লাগলো। এবার এদের সাথে ছিল বন্দুক। আলিয়া বেগম ভয়ে বাঁচাও বাঁচাও বলে চিৎকার শুরু করল। লাঠি পিঠের পেছনে রেখে লাফ দিয়ে নেমে এলো প্রিন্স এবং বন্দুক হাতে দণ্ডায়মান খন্নাসদের দলপতিকে বলল, এই এই, তোমরা ওকে কোথায় নিয়ে যাচ্ছ? সঙ্গে সঙ্গে প্রিন্সের দিকে বন্দুক তাক করে দলপতি বলল, জাহান নামে। শালা, গতবার আমাদের হাত খালি ছিল বলে খুব বাহাদুরি করে পালিয়ে গিয়েছিলি, এবার তোর কোন বাপ তোকে বাঁচায়?
প্রিন্সকে দেখে আলিয়া বেগম চিৎকার করে বলে উঠল, প্রিন্স বাঁচাও, আমাকে বাঁচাও। প্রিন্স কায়দা করে বলল, হাতে শক্ত করে কামড় মারো। হ্যাঁ হ্যাঁ, ওর হাতে, ওর হাতে। এ কথায় দলপতি ওদিকে তাকাতেই প্রিন্স লাঠি বের করে এমন জোরে এক বাড়ি মারল দলপতির হাতে যে তার এক হাত থেতো হয়ে গেল এবং তার হাত থেকে বন্দুক ছিটকে নিচে পড়ে গেল। আহত হাত দিয়ে দলপতি বন্দুকের দিকে এগোতে মিস্টার প্রিন্স ক্ষিপ্র হস্তে তুলে নিল বন্দুক এবং খটাস করে বন্দুক ভেঙে দেখল দোনালা বন্দুকটিতে দুটো কার্টিজই ভরা আছে। সঙ্গে সঙ্গে আবার খটখট করে বন্দুক সোজা করে প্রিন্স হাত দিল ট্রিগারে এবং দলপতির দিকে বন্দুক ধরে বলল, শালা শয়তান, বাঁচতে চাস তো পালা, নইলে এখনই তোর বুক ঝাঁঝরা করে দেব। হতবুদ্ধি দলপতি চমকে উঠে বলল, ওরে বাপরে, হঠাৎ এ কি হলো? মিস্টার প্রিন্স ধমক দিয়ে বলল, খামোশ শয়তান, ম্যাডামকে এখনই ছেড়ে দিতে বল, নইলে ছুটল গুলি। চমকে উঠে দলপতি তার সঙ্গীদের বলল, এই এই, ওকে ছেড়ে দিয়ে পালা তোরা, শিগগির পালা, নইলে আমি এক্ষুনি মারা পড়ব। খন্নাসদের বদনসিব, নিকটেই থানা। কেনাকে ইতোমধ্যেই থানাতে খবর দিয়েছিল। সঙ্গে সঙ্গে গাড়ি ভর্তি পুলিশ নিয়ে থানার ওসি এসে হাজির হলেন সেখানে। আলিয়া বেগমকে ছেড়ে দিয়ে খান্নাসেরা ঘুরে দাঁড়িয়ে পুলিশ দেখেই ওরে বাবারে, পুলিশ পুলিশ বলে দৌড় দিয়ে এগিয়ে আসতেই মিস্টার প্রিন্স বলল, আয় বেটারা, মর তাহলে, বলে বন্দুকের ফাঁকা একটা আওয়াজ করল প্রিন্স। চমকে উঠে এরা দলপতিসহ একে অপরকে ধরে জড়াজড়ি করতেই পুলিশরা এসে সবকটার হাতে হ্যান্ডকাপ পরালো। খন্নাস অর্থাৎ দুর্বৃত্তদের টেনে নিয়ে পুলিশরা কয়েকজন গাড়ির দিকে রওনা হলো। এবার ওসি সাহেব মিস্টার প্রিন্সকে বললেন, আপনাকে ধন্যবাদ দিই যে আপনি কায়দা করে বন্দুকটা হাত করতে পেরেছিলেন, নইলে শয়তানটা হয়তো গুলি করেই বসত আপনাকে। মিস্টার প্রিন্স বলল, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা এ সময় এসে পড়েছিলেন, নইলে বদমাইশরা পালিয়েই যেত, ধরা পড়ত না। ওসি সাহেব বললেন, তা অবশ্য ঠিক, কিন্তু আপনি কে? মিস্টার প্রিন্স বলল, আমি এ গাড়ির ড্রাইভার। ওসি সাহেব বিপুল বিস্ময়ে বললেন, হোয়াট, এমন সুদর্শন চেহারা আপনার আর আপনি ড্রাইভার? ওসির পাশে থাকা পুলিশটা বলল, বন্দুকের হাতও খুব চমৎকার স্যার, একজন ড্রাইভার কি এমনভাবে বন্দুক চালাতে পারে? নিশ্চয় উনি সত্যি গোপন করছেন। ওসি সাহেব বললেন, ঠিক তাই। অতপর প্রিন্সকে বললেন, আপনি সত্যি কথা বলুন। আলিয়া বেগম আলো ইতোমধ্যে বোরকার ঢাকনা নামিয়ে মুখ ঢেকে ফেলেছিল। এবার সে বলল, জিনা জনাব, উনি সত্যি কথাই বলছেন, উনি আমাদের ড্রাইভার।
আপনাদের ড্রাইভার? আপনি কে? নাম কি আপনার? আমার নাম আলেয়া বেগম আলো। আলেয়া বেগম আলো? ওসি সাহেব ধাঁধায় পড়ে গেলেন। বললেন, আচ্ছা আপনি কি আলো ম্যাডাম? আলেয়া বেগম বলল, জি জি, আমি জহিরুদ্দিন চৌধুরী সাহেবের মেয়ে আলেয়া বেগম আলো, মানে আলো ম্যাডাম। সুবহান আল্লাহ, জনাব চৌধুরী সাহেবের মেয়ে আপনি, মানে এলাকার সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তি জনাব জহিরুদ্দিন চৌধুরী আপনার আব্বা? জি জি। কি তাজ্জব, আপনাদের উপর হামলা করলো এই বেটা দাগি আসামিরা। বেটাদের আমরা দীর্ঘদিন ধরে খুঁজে বেড়াচ্ছি, আর আজ এদের যেন উপযুক্ত সাজা হয় ওসি সাহেব। হবে মানে কি, এরা খুন ধর্ষণ সহ বহু কেসের আসামি, কঠিন সাজা হবে এদের। তা আপনারা এখন কোথায় যাবেন? না, বাধা পড়ল যখন, এসব ঝুট ঝামেলার পর আর কোথাও যাব না, প্রয়োজনও খুব জরুরি নয়। তাহলে বাসাতেই ফিরে যান ম্যাডাম, ব্যাটাদের লকআপে পুরেই আমি চৌধুরী সাহেবের সাথে দেখা করতে আসছি। জি, আপনাকে ধন্যবাদ, কিন্তু ওই বন্দুকটা? ও হ্যাঁ, ওটা আমি নিয়ে যাই, মামলার আলামত হিসাবে ওটা লাগবে। বন্দুক ও আসামিদের নিয়ে ওসি সাহেব থানায় ফিরে গেলেন। আলেয়া বেগমও অতঃপর ফিরে এলো বাড়িতে। বাড়িতে এসে আলেয়া বেগম গাড়ি থেকে নেমে এলো, আর মিস্টার প্রিন্স গাড়ি ফের গ্যারেজে রাখতে গেল। আলেয়া বেগম বাড়ির ভেতরে যেতেই তার আব্বা চৌধুরী সাহেবের সাথে তার দেখা। চৌধুরী সাহেব ড্রয়িং রুমে ঢুকছিলেন। আলেয়াকে দেখেই তিনি বিস্মিত কণ্ঠে বললেন, কি ব্যাপার, তুমি এখনই ফিরে এলে যে? আলেয়া বেগম আবেগ ভরে বলল, আমরা দুর্বৃত্তের হাতে পড়েছিলাম আব্বাজান, বন্দুকধারী দুর্বৃত্তের হাতে। নিতান্তই নসিবের জোরে বেঁচে গেছি আমরা। চৌধুরী সাহেব চমকে উঠে বললেন, সে কি, সে কি, এসো তো, বসো তো শুনি, কি মুসিবত, কি মুসিবত। বলতে বলতে চৌধুরী সাহেব আলেয়া বেগমকে ডেকে নিয়ে এসে ড্রয়িং রুমে বসলেন এবং তারপর প্রশ্ন করলেন, কোথায় কোথায় তোমরা এমন বিপদে পড়লে? আলেয়া বেগম বলল, একটা নির্জন জায়গায় আব্বাজান, ওই পূব দিকে যেতে যে একটা পেট্রোল পাম্প আছে, ওই পাম্পের খানিকটা এ পশ্চিম দিকে, সেখানে রাস্তাটা সংকীর্ণ হয়ে এসেছে। ওই জায়গায় গাছের গুড়ি টেনে এনে রাস্তাটা ব্লক করে দিয়েছিল দুর্বৃত্তরা। ওরা নাকি মার্কামারা দাগি আসামি। সে কি, সেটা কি করে জানলে? ওসি সাহেব বললেন, থানাটা নিকটেই তো, সংবাদ পেয়ে ওসি সাহেব এসেছিলেন। ও, ওখানে ওই থানার কাছে ঘটনা? ওসি মারুফ মোল্লা এসেছিল? জি জি, তাই হবে। আপনার প্রতি ওনাকে খুব শ্রদ্ধাশীল দেখলাম। আচ্ছা, তা কিভাবে কি ঘটল? সামনে গাছের গুড়ি দিয়ে রাস্তা বন্ধ করে দেখে গাড়ি থামাতে ওখানে গা ঢাকা দিয়ে থাকা পাঁচজন দাগি আসামি হুঙ্কার দিয়ে উঠে ঝাঁপিয়ে পড়ল গাড়ির উপর। তারপর আমরা কিছু বুঝে ওঠার আগে ওরা ধাক্কা মেরে গাড়ির দরজা খুলে ফেলল, আমাকে টেনে গাড়ি থেকে নামালো। তারপর তিন চারজন দুর্বৃত্ত আমাকে চ্যাংদোলা করে নিয়ে যেতে আমার ড্রাইভার মিস্টার প্রিন্স গাড়ি থেকে লাফ দিয়ে নেমে এলো আর দুর্বৃত্তদের দলপতিকে প্রশ্ন করতে প্রিন্সের বুক বরাবর বন্দুক বাগিয়ে ধরল দলপতি।
কি সর্বনাশ! তারপর? মিস্টার প্রিন্স কায়দা করে ওই দলপতির দৃষ্টি আমার দিকে ঘুরিয়ে দিল। দলপতি আমার দিকে তাকাতেই প্রিন্সের হাতে থাকা শক্ত একটা লাঠি দিয়ে দলপতির হাতে এমন জোরে একটা বাড়ি মারল যে দলপতির এক হাত একদম থেঁতলে গেল আর তার হাত থেকে বন্দুকটা ছিটকে মাটিতে পড়ে গেল। হ্যাঁ, তারপর? তারপরই বিস্ময়ের পালা আব্বাজান, বিপুল বিস্ময়। কিরকম কিরকম? এই মিস্টার প্রিন্স লোকটা আসলে কে? আর্মির লোক না পুলিশ ভেবে আমি দিশেহারা হয়ে গেলাম। বন্দুক মাটিতে পড়ে যাওয়ার সাথে সাথেই মিস্টার প্রিন্স ওটা তৎক্ষণাৎ তুলে নিল। এরপর এমন অবহেলে খটাস করে বন্দুক ভেঙে দেখে আবার খট করে বন্দুক সোজা করল আর ট্রিগারে হাত দিয়ে বন্দুক দুর্বৃত্তদের দলপতির বুক বরাবর ধরল যে দলপতি চমকে উঠে মারা গেলাম মারা গেলাম বলে চিৎকার করতে শুরু করল। সুবহান আল্লাহ! তারপর দলপতির নির্দেশে তার সঙ্গীরা আমাকে ছেড়ে দিয়ে ঘুরে দাঁড়াতেই পুলিশ এসে ঘিরে ফেলল তাদের। তা দেখে দুর্বৃত্তরা আমাদের পাশ দিয়ে পালানোর চেষ্টা করতেই মিস্টার প্রিন্স বন্দুকের এক ফাঁকা আওয়াজ করে থামিয়ে দিল তাদের। আর তখনই পুলিশ এসে হ্যান্ডকাপ পরালো ওদের সবার হাতে, আর কেউ পালাতে পারল না। আলহামদুলিল্লাহ, এই ঘটনা? জি আব্বাজান, এ বিস্ময়কর ঘটনা। মিস্টার প্রিন্স এখন কোথায়? ওসি সাহেবের পরামর্শে গাড়ি নিয়ে ফিরে এসেছে প্রিন্স, সে এখন গাড়ি গ্যারেজে তুলছে। সাব্বাস, জোর সাব্বাসি দিই মিস্টার প্রিন্সকে। আপনি সাব্বাসি দিচ্ছেন, কিন্তু ভেজে মাথা আমার বনবন করে ঘুরছে। কে মিস্টার প্রিন্স? এমন সুদর্শন চেহারা, ফুলের মতো এমন পবিত্র চরিত্র, বিভিন্ন দিকে এমন অতুলনীয় দক্ষতা, কথাবার্তার মান এত উন্নত আর ভাষা এমন প্রাঞ্জল, এ লোক হেসে খেলে গাড়ির ড্রাইভারই করছে, কিছুমাত্র দ্বিধাবোধ করছে না, এর অর্থ কি? এ লোক তো আদৌ সাধারণ লোক নয়। ঠিক এ সময় সেখানে এসে হাজির হলেন থানার ওসি মারুফ মোল্লা। তাকে দেখেই চৌধুরী সাহেব বললেন, আরে মোল্লাজি, আসুন আসুন, এখানে আসুন। ওসি মারুফ মোল্লা ড্রয়িং রুমে ঢুকলে আলেয়া বেগম ক্ষিপ্র হস্তে বোরকার ঢাকনা নামিয়ে দিল। চৌধুরী সাহেব ওসিকে বললেন, বসুন বসুন, ওই চেয়ারে বসুন। বসতে বসতে ওসি মারুফ মোল্লা বিনীত কণ্ঠে বললেন, দোহাই স্যার, আপনি বলে আমাকে শর্মিন্দার গুনাহগার করবেন না। আপনার কাছে আমি আকণ্ঠ ঋণী। আপনার অর্থ সাহায্য না পেলে আমার লেখাপড়া প্রাইমারির উপরে উঠত না, আর আজ এই ওসিও হতে পারতাম না। বিএ ক্লাস পর্যন্ত আপনার লাগাতার অর্থ সাহায্যই আমাকে আজ এই পর্যায়ে তুলেছে। আপনার আমি ছাত্র তুল্য। সাব্বাস, তোমার এই বিনয় বরাবরই মুগ্ধ করেছে আমাকে। তা থাক, ঘটনা কি বলতো?
ঘটনা বলতে গেলে আগে ধন্যবাদ দিতে হয় আলো ম্যাডামের গাড়ির ড্রাইভারকে। কি তার বুদ্ধিমত্তা আর কি তার দক্ষতা! সে কায়দা করে বন্দুক হস্তগত না করলে ড্রাইভার ওখানে নিহত হতো, আর ওই দুর্বৃত্তরা ম্যাডামকে নিয়ে উধাও হয়ে যেত। ওদের আর অ্যারেস্ট করতে পারতাম না। তাই? জি স্যার, আপনাদের ওই ড্রাইভারের বুদ্ধিতেই আমরা সময় পেলাম ঠিক মুহূর্তে ওখানে গিয়ে উপস্থিত হওয়ার। সাবাস সাবাস। তা ওই দুর্বৃত্তরা কারা? দাগি আসামি স্যার, জঘন্য দাগি আসামি। খুন, ধর্ষণ, রাহাজানি সহ প্রচুর কেস আছে ওদের বিরুদ্ধে। দীর্ঘদিন ধরে ওদের খুঁজে বেড়াচ্ছি আমরা, কিন্তু ধরতে পারিনি। আজকের এ ঘটনায় ধরতে ওদের সক্ষম হয়েছি। অবশ্য আমাদের একজন সোর্স আমাকে আগাম খবরটা দিয়ে যথেষ্ট সাহায্য করেছে। আচ্ছা, তা ওই আসামিরা এখন কোথায়? লকআপে তুলে রেখেছি স্যার। গিয়ে ওদের আরও খানিকটা বানাবো, তারপর আদালতে হাজির করব। হ্যাঁ হ্যাঁ, তাই করো, যাতে করে ওদের উপযুক্ত শাস্তি হয়, সে ব্যবস্থা করো। যেরকম গুরুতর অপরাধ, তাতে ওদের ফাঁসি হওয়ার সম্ভাবনাই বেশি। না হলেও যাবজ্জীবন কারাদণ্ড কিছুতেই আটকাবে না। প্রচুর চাক্ষুষ প্রমাণ আর বিক্ষুব্ধ সাক্ষী আছে ওদের প্রত্যেকটি কেসের। আসামিদের প্রাণদণ্ডের ব্যাপারে সবাই তারা মরিয়া। খুন আর ধর্ষণের মতো ঘটনা দুর্বৃত্তরা প্রকাশ্য দিবালোকে আর ভিকটিমদের আপনজনদের সামনে ঘটিয়েছে। বেশ বেশ, আল্লাহ তাআলা দুর্বৃত্তদের সর্বাধিক শাস্তির ব্যবস্থা করুন, এই কামনাই করি। তা আপনাদের এই ড্রাইভারটা কে স্যার? এমন সুদর্শন চেহারা, এমন তীক্ষ্ণবুদ্ধি আর এরকম দক্ষতা একসাথে সাধারণত দেখা যায় না। বুদ্ধি আর দক্ষতা পুলিশ আর্মিতে কিছু দেখা গেলেও তা অধিক লোকের মধ্যে নয়। কে এই লোক, একসাথে এত গুণ? সেইটাই তো দেখছি চিন্তায় ফেলল আমাদের। ক্রমে ক্রমে তার এত গুণাবলী প্রকাশ পাচ্ছে যে আর আমরা নীরব থাকতে পারছি না। ভালো করে খোঁজ খবর নিতেই হবে এবার। জি স্যার, তা নেওয়াই উচিত। আলিয়া বেগম বলল, আর বলতে হবে না ওসি সাহেব, শক্ত করে খবর এবার করতেই হবে আমাদের। ওসি সাহেব ফের বললেন, আচ্ছা ম্যাডাম, আমি জানি আপনাদের বন্দুক, পিস্তল, রিভলভার সব রকম আগ্নেয়াস্ত্র আছে, এসব থাকতে আপনি এমন নিরস্ত্রভাবে চলাফেরা করেন কেন? আলিয়া বেগম বলল, সেইটাই তো এ যাবৎ ভুল করে আসছি আমি, আর এমনটি করব না। না, করবেন না, দুর্বৃত্তদের দৌরাত্ম্য ক্রমেই বেড়ে যাচ্ছে। জি ওসি সাহেব, জি জি, বন্দুক পিস্তল যা হোক একটা কিছু সাথে রাখবই এরপর থেকে। না না, বন্দুক নয়, বন্দুক ভারী জিনিস, ওটা নাড়াচাড়া করা সহজ হয় না, বরং পিস্তল নাড়াচাড়া করা খুব সহজ, ওটা টুপ করে পকেটে ফেলে দিয়ে ব্যাস, আর কোনো সমস্যা নেই। ঠিক ঠিক, আপনি ঠিক বলেছেন ওসি সাহেব, এখন থেকে তাই করব। জি জি, তাই করবেন। অতপর সবার কাছে বিদায় নিয়ে চলে গেলেন ওসি সাহেব।
আলেয়া বেগম আলোর আব্বা জহিরুদ্দিন চৌধুরী সাহেব প্রেশারের রোগী। কয়েকদিন একটানা অসুখে ভুগে গতকাল তিনি উঠে বসেছেন। আগামী এক সপ্তাহ কালব্যাপী তাকে বিশ্রামে থাকতে হবে, এই হল ডাক্তারের নির্দেশ। অধিক নড়নচড়ন তার জন্য একদম হারাম। অথচ আজই তাকে বা তার পুত্র কন্যাদের একজন কাউকে তাদের চা বাগানে যাওয়াটা একান্ত জরুরি। তার পুত্র দুইটি অনেকটা দায়িত্বহীন, অদক্ষ আর কিছু কম বুদ্ধির ছেলে। সেদিক দিয়ে চৌধুরী সাহেবের একমাত্র কন্যা আলেয়া বেগম আলো সব দিক দিয়ে এক্সপার্ট। জ্ঞানবুদ্ধি, দক্ষতা, দায়িত্ববোধ সব কিছুতেই তার জুটি মেলা ভার। চৌধুরী সাহেব ভেবে দেখলেন তার নড়নচড়ন নিষিদ্ধ, তার ছেলে দুইটি গত পরশু নানার বাড়িতে বেড়াতে গেছে, আজও ফেরার নাম নেই। এখন একমাত্র ভরসা তার মেয়ে আলেয়া বেগম। শফীউদ্দীন সরদার লিখিত খোঁজ ৪র্থ পর্ব এখানেই শেষ। আগামী পর্বটি শোনার আহ্বান জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।